আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কোনো পরামর্শমূলক ভিডিও করতে আসিনি। পিছনে অবশ্য সিসি ক্যামেরা লাইট জ্বলতেছে, একটু যদি অন্যভাবে দাঁড়াই তাহলে আবার দেখা যায় না। হ্যাঁ ঠিক আছে, যাই হোক। তো যে কারণে আসলাম সেটা হলো যে হুট করে ফেসবুকে ঢুকে দেখি, সরি ইউটিউবে ঢুকে দেখি যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আসলে দুদিন ধরে ইউটিউবে কোনো ভিডিও দিতে পারি না, আর ইউটিউবে আসলে তেমন আগের মতো অ্যাক্টিভও থাকতে পারি না। আর ফেসবুকে মোটামুটি একটু থাকি, ভিডিও টিডিও আপলোড দেই। আর টোটাল কথা একটা ভিডিও বানিয়ে ফেসবুক ইউটিউবে আপলোড দিয়ে অনলাইনে আর থাকতে পারি না। মোটামুটি আপনার হোয়াটসঅ্যাপে একটু সময় দিতে আর নিজের কাজগুলো করতে সময়গুলো চলে যায়। বাট যখন ঢুকলাম আজকে, ঢুকার পর যখন দেখলাম যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, অনেক ভালো লাগলো। আহ আজকে আমার বিবাহ বার্ষিকী ছিল, পাশাপাশি আরো একটা আনন্দের খবর, যাই হোক দুটো একসাথে। আহ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এই উপলক্ষে বিশেষ কোনো ভিডিও বানাবো না বা লাইভে এসে আপনাদের সাথে সময় টময় কিছুই করব না। খুব সাধারণ আহ ভাবেই ব্যাপারটা আমি নিয়েছি, কারণ এখনো আমি মনে করি আমার যে লক্ষ্য, আমার লক্ষ্যতে এখনো আমি পৌঁছাতে পারি নাই। আমার লক্ষ্য আরো অনেক দূর, আপনাদের নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাওয়া। কেবল সেই লক্ষ্যের একটা ভিত্তি আমি স্থাপন করলাম, মানে একটা বিল্ডিং এ আপনার একটা একটা ইট দিতে দিতে কিন্তু বিল্ডিংটা তৈরি হয়। তো এই বিল্ডিংটা আমি যখন স্থাপন করেছিলাম, আমার একটা সাবস্ক্রাইব দিয়ে শুরু হয়েছিল, আজকে সেখানে পঞ্চাশ হাজার প্লাস, অর্থাৎ এখানে পঞ্চাশ হাজার ইটের একটা অট্টালিকা তৈরি হয়ে গেছে। আমার স্বপ্ন এটাকে আমি আরো বিশাল একটা তাজমহলে রূপান্তরিত করব। মানে এইটা আমার অনেক বড় একটা প্ল্যাটফর্ম হবে, যেখানে আপনারা অনেকে আমার সাথে যুক্ত থাকবেন এবং আপনাদের সুখে দুঃখে সবসময় আমি আপনাদের পাশে থাকতে পারবো। আমি সবসময় চেষ্টা করছি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকার এবং আপনাদের সঠিক পরামর্শ দেওয়া, গাইডলাইন দেওয়ার। আর আমি আপনাদের যা দিয়েছি আপনারা সুদে আসলে আমাকে কিন্তু সম্পূর্ণটাই ফেরত দিয়েছেন ভালোবাসার মাধ্যমে। এইভাবে ভালোবাসবেন, এভাবেই পাশে থাকবেন। আমি চাই আপনাদের নিয়ে এগিয়ে যেতে এবং আপনাদের ভালোবাসা নিয়ে আর বহুত দূর মানে চলে যেতে, যেখানে আমি ভালো কিছু করব, আমার পাশাপাশি আপনারাও ভালো কিছু করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।